এই ভাই, খাওয়ার কিছু আছে? খাইতে দেন, খিদা লাগছে।
খাওয়ান আনেন নাই আপনারা?
আমরা তো খাওয়ান আনছি 20 দিনের, আজকে তো 24 দিন হইতেছে। কই যাইতেছি না যাইতেছি কিছুই জানি না।
আরো 15 থেকে 20 দিন লাগবে, না খা থাকেন।
ওই বেটা কি কয়, 15 থেকে 20 দিন লাগবো?
ওই মেয়ে মজা, 20 দিনে কত কাছে 24 দিন হইছে, আরো 20 দিন লাগবো না? একদম আলাদা দিব মাথা।
আরে ঠান্ডা ভাই, সত্যি করে কন তো আরো কয়দিন লাগবো আমাকে?
15 থেকে 20 দিন লাগবো।
তোর 15-20 দিনে গুষ্টি গেলে আমরা যাবো না এত কষ্ট করে আমেরিকা। ওই হালার পুত কই যাস তুই?
এই মাথা, এই আর একটা কথা কবি সবটিকে কিন্তু গুলি করে সাগরে ফেলা দেবো কিন্তু।
আমগো কাজ তোদের দ্বীপে পৌঁছায় দেয়া, 15 দিন লাগুক আর 20 দিন লাগুক। এরপর তোরা আমেরিকা যাবি না মারা খাবি, এটা তোগো ব্যাপার। মানুষ না খেলে মরে না, খিচকা থাক।
হ্যালো মৌসুমী, মৌসুমী আমি সানি।
তুমি কই?
মৌসুমী আমি তো অন্য একটা বর্ডারে ঢুকে গেছি বুঝছো। ওরা বলছিল 20 দিন লাগবে, এখন তো 30 দিন হয়ে গেছে। তুমি কোনো চিন্তা করো না মৌসুমী, আমি একদম ঠিকঠাক আছি। আমি আমেরিকা ঢুকে তোমার ফোন দিতেছি, ঠিক আছে? শুনতেছো আমার কথা?
শুনতেছি।
মৌসুমী I love you. একটা কিছু বলো।
I love you too.
তুমি আমার নিয়ে কোনো টেনশন করো না, আমি একদম ঠিকঠাক আছি, ঠিক আছে? রাখবো।